তাহলে আল্লাহ যে ধর্মটাকে পছন্দ করছেন আপনার আমার জন্য, এই ধর্ম মানুষের অধিকার কেড়ে নেওয়া শেখায়, এই ধর্ম মানুষের প্রেস্টিজে আঘাত করার কোনো বার্তা নিয়ে আসছে? জোরে জোরে জোরে। এই ধর্ম প্রতারণার ঠকাবার কোনো কলাকৌশল নিয়ে দুনিয়াতে আসছে না। আল্লাহর পছন্দ এমন হতে পারে না। বরং আল্লাহর পছন্দকে যদি আমি 100% ত্রুটি মুক্ত বলি, বিশ্বাস করি, তার অর্থ তো এটাই যে ইসলাম মানার মধ্যেই আপনার আমার ইহকালীন পরকালীন মুক্তি। কথা বুঝে আসছে? তাহলে পৃথিবীতে কেন এত সুন্দর চেহারার ইসলামের গায়ে, এত সুন্দর চেহারার ইসলামের গায়ে কেন বিভিন্ন রকম দুর্গন্ধের কালিমা লাগানোর চেষ্টা করা হয়? কেন উগ্রতার কালিমা লাগানো হয়? কেন এটার মধ্যে, এই ধর্মের মধ্যে বিভিন্ন রকম ফল্ট আবিষ্কার করার অপচেষ্টা করা হয়? কেন? এই ধর্মের ক্লিন ইমেজটাকে নষ্ট করা, ইসলামের অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করা, ইসলামের অগ্রযাত্রাকে স্টপ করে দেওয়া, এই উদ্দেশ্যেই এই রকম চেষ্টা চক্রান্ত চলছে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। قال النبي صلى الله عليه وسلم তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা সাদাকা। তুমি যদি মুস্কি হেসে তোমার ভাইয়ের সাথে কথা বলো, সেটাও বিফলে যাবে না, সেখানেও সদকা দানের সমান সওয়াব তোমার আমলনামায়। বলেন, যে ধর্ম মলিন মুখে নয়, হাস্যোজ্জ্বল চেহারা নিয়া মুস্কি হেসে কথা বললেও মুস্কি হাসিটুকুকেও সৎকার সমান বলে, এই ধর্মের চেহারা কি অসুন্দর না সুন্দর? বলেন, সুন্দর। নবী আলাইহিস সালাম বলেন, ইমাতাতুকাল হাজার আনিত তরিকি সাদাকা। রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু, পাথর কোনা, ঠাল ডাল তার কাটা সরাইয়া দিলে তোমার আমল নামায় সদকা দানের সমান সওয়াব। বলেন, চেহারাটা সুন্দর না অসুন্দর? নবী আলাইহিস সালাম বলেন, তুমি পানি নেওয়ার পরে যদি তোমার পানিটা আরেকজনকে দিয়ে দাও, সেখানেও তোমার আমল নামায় সদকা দানের সমান সওয়াব।
সুন্দর না অসুন্দর? ইফরাগুকা মিন দালবিকা ফি দালবি আখিকা সাদাকা। নবী আলাইহিস সালামের সাত ফরমান, হাদিয়ুকার রাজুল ফিল আরদি দাল্লাতি লাকা সাদাকা। তুমি যদি কোনো পথ হারা মানুষকে গন্তব্যে যাওয়ার জন্য রাস্তাটা সুন্দর করে বলে দাও, সেখানেও তোমার আমল নামায় সদকার সমান সওয়াব। সুন্দর না অসুন্দর? তাহলে এই ইসলামের গায়ে কোনো দুর্গন্ধ লাগাইয়া দেওয়ার কোনো সুযোগ আছে? কয়েকটা এক্সাম্পল দিলাম। যদি এইরকম সৌন্দর্যের উপমা হাজারটাও আনবার চেষ্টা করা হয়, তসবির দানার মতো একটার পর একটা আসতে থাকবে, একটার পর আসতে থাকবে। ও দুনিয়ার মানুষ, শুধু মানুষের অধিকার নয়, ইসলাম তো এমন সুন্দর ধর্ম যে একটা প্রাণীকেও সেবা করার বিষয়টাকে উৎসাহিত করে। একটা বিড়াল, একটা কুকুর, একটা উট, একটা গরু, একটা ছাগল, এই প্রাণীকুলের উপরে দয়া মায়ার প্রেসক্রিপশন নিয়ে আসছে। কথা বলার কোনো জায়গা আছে? আঙ্গুল রেখে প্রশ্ন করার কোনো সুযোগ আছে? কথা বলেন, কোন সুযোগ আছে? হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডিক্লেয়ার করলেন, ইমরাতুন দাখালাতিল জান্নাহ বিল হিররা, একজন মহিলা জান্নাতি হয়েছে বিড়ালকে সেবা দেওয়ার কারণে। জোরে জোরে জোরে। আর একজনের কথা আল্লাহর নবী বললেন, ওয়া ইমরাআতুন দাখালাতিন নার বিল হিররা, আরেকজন মহিলা জাহান্নামে গেছে, জাহান্নামী হয়েছে বিড়ালকে বেঁধে রেখে কষ্ট দেওয়ার কারণে। এটাকে শুধু তর্জমা করে রেখে দিবেন, এখান থেকে কিছু নেব না। ইসলাম বিড়ালকে কষ্ট দেওয়ার পানিশমেন্টও ডিক্লেয়ার করলো, বিড়ালকে আদর যত্ন করার, খানা খাদ্য দেওয়ার ফজিলত বয়ান করলো। তার মানে ইসলাম একটা বিড়ালকেও তার অধিকারের সুরক্ষা দিয়েছে। তাহলে যে ইসলাম একটা বিড়ালকে সিকিউরিটি দেয়, যে ইসলাম একটা বিড়ালের অধিকার সংরক্ষণ করে, ওই ইসলাম মানবকুলের অধিকার কিভাবে সংরক্ষণ করে? কি ভাই, এটা কি ভাববার প্রশ্ন হতে পারে না? হ্যাঁ, একজন ব্যভিচারিণী, ভিতরে তার ঈমান আছে, কিন্তু পতিতাবৃত্তি করে জীবিকা নির্বাহ করে। এইরকম একজন ব্যভিচারিণী পতিতা একটা পিপাসিত কুকুরের পিপাসা নিবারণ করার জন্যে পায়ের মোজা খুলে ওড়না দিয়ে পেঁচিয়ে ভেজা মোজা দিয়ে কুকুরের পিপাসা নিবারণ করে। ব্যভিচারিণী হওয়ার পরেও আল্লাহ তাকে মাফ করে দেওয়ার ফয়সালা করেন।
তাহলে কি কুকুরকেও কুকুরের পিপাসা নিবারণ করার কারণে এত বড় ফজিলত, আপনি বুঝতে পারছেন কি না? হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো একটা উটের কান্না, একটা উটের নালিশ গ্রহণ করেছেন। একটা উট কান্না করতেছিল, নবী আলাইহিস সালাম মালিককে ডেকে আনলেন, তিনি শাসন করলেন, বুঝিয়ে দিলেন, তোমার এই মালিকানাধীন উট তোমার বিরুদ্ধে ক্লেম করলো, অভিযোগ করছে, তুমি সাধ্যের অতিরিক্ত বোঝা চাপাইয়া দাও। মালিক সারেন্ডার করলেন, ইয়া রাসূলুল্লাহ, এমনটা আর করব না, আজকে থেকে শুধরে গেলাম। তাহলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইরকম অধিকার সংরক্ষণকারী হয়েছেন, শুধু মানব কুলের না, একটা উটের নালিশও কবুল করে মালিককে ডেকে এই অধিকারকে, একটা প্রাণীর অধিকার সংরক্ষণ করেছেন। তাহলে প্রাণীর অধিকার সংরক্ষণে যদি ইসলাম এত শক্ত হয়, তো মানবাধিকার সংরক্ষণের বেলায় ইসলাম কতটা শক্ত হতে পারে? প্রশ্ন কি ভাই? এগুলি আমরা আল্লাহর দেওয়া বিবেক দিয়ে ভাবি না। যদি ভাবতাম তাহলে আমাকে কেউ মিসগাইড করতে পারতো না, বিভ্রান্ত করতে পারতো না, আমাকে কেউ উল্টা সিধা বুঝাইয়া আমার ধর্ম বিশ্বাস থেকে আমাকে এক চুলও কেউ সরাইতে পারতো না। দুর্ভাগ্য আমাদের দৃঢ়তার অভাব। কিসের অভাব? দৃঢ়তার অভাব। হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়িমা কাটা বিছায় নবীজির চলার পথে কষ্ট দেওয়ার জন্য নিয়মিত রুটিন মাফিক কাটা বিছায়। প্রসিদ্ধ ঘটনা আপনারা জানেন। কিছুদিন কাটা নাই রাস্তায়। নবী আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, কাটা নাই রাস্তায়, ব্যাপার কি? উত্তর আসলো, উনি কাটা বিছাবেন কিভাবে, উনি তো অসুস্থ হয়ে রোগের বিছানায় কাতরাইতেছে। মানবতার নবী, মানবতার মুক্তির দিশারি, তিনি ইনফরমেশনটুকু পেতে দেরি, দুইজনকে নিয়ে চলে গেলেন তাকে দেখতে। ইসলাম চেহারা নক করছেন দরজা, দরজা বন্ধ। ভিতর থেকে ওই বুড়ির মেয়ে মাকে বলতেছে, মা, ওই মানুষটা যাকে কষ্ট দেওয়ার জন্য আমরা রুটিন মাফিক কাটা বিছাই, উনি বাড়িতে চলে আসছেন। এখন মেয়ের কাছ থেকে ইনফরমেশন পেয়ে মা ভয়ে থরথর করে কাঁপতে থাকে আর বলে যে আজকে তো আর রক্ষা নেই, একা তো আসে নাই, সঙ্গে আরো দুইজন।
আজকে তো খবর আছে, এখন তো মৃত্যু সামনে, যাও খুলে দাও, কপালে যা আছে তাই হবে। দরজা খুলতে দেরি, খোলার পরে অভয় দিয়ে, সান্ত্বনা দিয়ে, সাহস দিয়ে নবী আলাইহিস সালাম আশ্বস্ত করে বলতেছেন, ভয়ের কিছু নাই, ভয়ের কিছু নাই। রাস্তায় কয়েকদিন যাবৎ কাঁটা দেখি না কেন, খোঁজ নিয়ে জানলাম অসুস্থ, ছুটে আসছি কোনো কিছুর প্রয়োজন আছে কিনা দেখবার জন্য। ইসলাম। राह में कांटे जिसने बिछाए, गाली दी पत्थर बरसाए। राह में कांटे जिसने बिछाए, गाली दी पत्थर बरसाए, उस पर छिड़की प्यार की शबनम, हुस्ने सरापा खैरे मुजस्सम। রাস্তায় কাঁটা বিছায়, আর রাস্তায় কাঁটা না দেখা যিনি বিছাইতেন তার অসুস্থতার খবর পাইয়া দেখতে ছুটে যান। তাহলে যারা কাঁটা বিছায় তাদেরকে বিনিময়ে মানবতার মুক্তির দিশারি হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসার পাপড়ি ছিটান। পৃথিবীতে কোনো লিডার, কোনো রাজনীতিবিদ, কোনো নেতা এইরকম মহানুভবতার উজ্জ্বল দৃষ্টান্ত আজও স্থাপন করতে পারে না, পারে না। পেরেছেন তো ইসলাম, পেরেছেন তো আল্লাহর রসুল। নিজাম সাথে করে যেটা নিয়ে আসছেন, বাস্তবে সেটা তিনি অ্যাপ্লাই করে দেখিয়েছেন, কার্যকর করে দেখিয়েছেন। ভাই, কথা মনোযোগ দিয়ে শুনতেছেন? বিদায় হজের সময় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমান ইবনে তালহা সাইবিকে, সেই ওসমান ইবনে তালহা সাইবি যিনি কাবা ঘরের চাবি বহন করেন, মস্ত বড় স্ট্যাটাস, অনেক বড় উঁচু মর্যাদা, খানায় কাবা, কাবা ঘরের চাবি যার কাছে থাকবে তাকে অনেক সম্মানের দৃষ্টিতে দেখা হয়, তার মর্যাদা দেওয়া হয়। খানায় কাবার চাবিওয়ালা, চাবিওয়ালা ওসমান ইবনে তালহা সাইবিকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের আগে একটু বড় বিনয়ের সাথে করুণ সুরে বললেন, ওসমান, একটু শেষবারের জন্য একটু একটু দরজাটা খুলে দাও, একটু ভিতরে ঢুকবো, মনটা চাচ্ছে। এই জন্মভূমি মক্কা ছেড়ে চলে যাচ্ছি ওসমান, ওসমান ইবনে তালহা সাইবি চাবিওয়ালা, একটু একটু চান্স, একটু সুযোগ দাও, মনটার একটু ক্ষুধা মিটাই। জবাব কি আসছে? এত সুন্দর চাওয়ার জবাব, বড় নিষ্ঠুর, বড় নির্মম জবাব। না, নো, দেয়া যাবে না। আপনি কি এক নতুন ধর্ম নিয়ে এসে আমাদের পরস্পরে ভেদাভেদ সৃষ্টি করছেন, আবার আপনাকে সুযোগ দেওয়া?
অসম্ভব, আপনাকে সুযোগ দেওয়া হবে না। রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উসমান, এমনও দিন আসতে পারে আল্লাহর হুকুমে, যেই দিন আমি চাবি নিয়া, এই চাবি আমার হাতে আসবে। আজকে যেরকম আমি চাবি ছাড়া, তুমি ওই দিন অপরাধীর মতো আমার সামনে চাবি ছাড়া দাঁড়িয়ে থাকবে। ওসমান, মনে রেখো। ওসমান ব্যঙ্গ করে, ক্রিটিসাইজ করে, উপহাস করে থাকতেই পারতেছেন না, চলে যাইতেছেন। আবার আসবেন, আবার কি স্বপ্ন দেখেন, ওটা ব্যঙ্গ করে। কিন্তু তিনি তো ভবিষ্যৎবাণী একটা করলেন আল্লাহর ইশারায়। ওই দিনটা আসছে কি আসে নাই? জোরে জোরে। যারা চলে গেছেন চলে গেছেন, যারা শেষ মুহূর্তে আপনারা শ্রোতা হয়ে, সম্মানিত শ্রোতা হয়ে আছেন, শেষ সময়ের শ্রোতা অনেক দামি শ্রোতা, ইমানি পরীক্ষায় এরা উত্তীর্ণ শ্রোতা। সবাই গেছেন, ওনারা যান নাই, এখনো জমে আছেন। সুতরাং শুধু থাকা নয়, জবাব দেন, জবাব দেন, এই সময়টা আসছে কি আসে নাই? মক্কা বিজয় হয়েছে কি হয় নাই? মক্কা বিজয়ের সময় এই কষ্টদাতারা থর থর করে কাঁপতেছিল কি কাঁপতেছিল না? ওই সময় তিনি ক্ষমা সুন্দর আদর্শ উপস্থাপন করেছেন কি না? করেছেন। মক্কার পুরা কন্ট্রোলিং নিয়ন্ত্রণ হাতে, 10,000 সাহাবী এসে মক্কা বিজয় করলেন। সব তো আল্লাহ কুদরত। এখন কষ্ট যারা এতদিন পর্যন্ত দিয়েছে, এই কষ্টদাতা এদের মধ্যে তো তায়েফবাসীও আছে, নাই? কষ্ট দেওয়া, পাথর মেরে রক্তাক্ত করা, এই ঘটনাও আছে না? আছে। সব ভুলে গেলেন, সাধারণ ক্ষমা ঘোষণা করলেন। এক পর্যায়ে ওসমান ইবনে তালহা সাইবিকে ডেকে বললেন, ডাকলেন, আসলো, চাবি দাও। সব সাহাবীরা, শীর্ষ সাহাবীর সব উপস্থিত। ওসমান, চাবি দাও। কি কথা বলার সুযোগ আছে? দিব না? কি বলেন না? আজকে এই কথা বলার সুযোগ আছে না? এতদিন এত বছর আগে যেই মুখে না বলছে, আজকে ওই মুখে না উচ্চারণ করার না পরিবেশ আছে, না তার সাহস আছে। চাবি দাও।
চাবি দিন। চাবি নেওয়ার পরে বললেন, ওসমান, এরকম একটা দিন আসতে পারে, আল্লাহ দিতে পারেন বলেছিলাম? হ্যাঁ, বলেছিলেন। আল্লাহ কি সেই দিনটা এনে দিয়েছেন? হ্যাঁ, দিয়েছেন। এখন তো চাবি আমার হাতে, তোমার এখন অনুভূতিটা কি? What is the your opinion? এই মুহূর্তে তোমার ফিলিংসটা কেমন বলো তো? কি ভাবছো তুমি? তোমার প্রতিক্রিয়াটা একটু শুনি। চাবিওয়ালা ওসমান ইবনে তালহা সাহেব জড়সড় হয়ে বলছেন, বলার কিছু নাই ইয়া রাসূলুল্লাহ, একজন মহানুভবতার প্রশস্ত আত্মার অধিকারী একজন মানুষের সামনে আমি অপরাধী দাঁড়িয়ে আছি, এটাই আমার ফিলিংস। সব সাহাবী সবাই চেয়ে আছেন, এত বড় মর্যাদাপূর্ণ বিষয়, খানায় কাবার চাবি। খানায় কাবা কোন ঘর? সূরা মায়েদা আল্লাহ বলছেন, জাআলাল্লাহুল কাবাতাল বাইতাল হারামা কিয়ামাল লিন্নাস। এই ঘরকে চার কোনার সাধারণ ঘর মনে করো না, এই ঘরকে আমি আল্লাহ পৃথিবীর স্থিতিশীলতার নিরাপত্তার খুঁটি বানাইয়া রাখছি। তার মানে এই ঘর থাকবে তো পৃথিবী টিকবে, এই ঘর থাকবে না তো পৃথিবী টিকবে না। এই ঘরের চাবি যার কাছে থাকবে তিনি সবার কাছে সম্মানের পাত্র। সব সাহাবী অধীর আগ্রহে অপেক্ষা করছেন, চাবিটা তো দেবেন, চাবিটা তো আজকে ওনার থেকে নিছেন, সেই দিন আসলো কি আসলো না একটু বুঝাইয়া সামজাইয়া দিলেন, এরপরে চাবি তো আজকে আমাদের ভিতর থেকে কাউকে না কাউকে দেবেন, এই মর্যাদা তো আমাদের ভিতরেই থাকবে। এইরকম ভাবনার মুহূর্তে নবী আলাইহিস সালাম সবাইকে অবাক করে দিয়ে ওই চাবি আবার ওসমান ইবনে তালহা সাহেবের হাতে রিটার্ন করলেন। ওসমান, নাও, তোমার মর্যাদা কেড়ে নিতে চাই না, তোমার মর্যাদা তোমার কাছে ফিরিয়ে দিলাম। ইসলাম, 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 এটা ইসলামের চেহারা, এটা মানবতার মুক্তির দিশারি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা। এই জন্য আমি বুকে হাত দিয়ে শতভাগ কনফিডেন্স আর আস্থা নিয়ে বলতে চাই যে আমি মানুষটার চেহারায় ঘামাচির দাগ থাকতে পারে, বরুণের দাগ থাকতে পারে, অ্যালার্জি বা চুলকানি জনিত কারণে কোনো দাগ থাকতে পারে, অথবা কোনো দুর্ঘটনার কোনো দাগ থাকতে পারে, কিন্তু ইসলামের চেহারায় কোনো কিছুর দাগ অতীতেও কেউ দেখাইতে পারে নাই, আজও কেউ পারবে না। ইসলামের এই সুন্দর চেহারায় কোনো দুর্গন্ধ, কোনো বাজে কিছুর দাগ কেউ কিয়ামত পর্যন্ত দেখাইতে পারবে না। না। ভাই, আমার কথার সাথে একমত? হ্যাঁ।